Hello students, welcome to DM Learn shiksha. তো আজকে আমরা চলে এসেছি দিল্লির সুলতানগণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য, বিশেষ করে রেলওয়ে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তাহলে চলো শুরু করা যাক দিল্লির সুলতানগণ সম্পর্কে আলোচনা। দিল্লির সুলতানের রাজত্বকাল ছিল 1206 থেকে 1206, 1206 থেকে 1500, 1206 থেকে 1526 পর্যন্ত, 26 খ্রিস্টাব্দ পর্যন্ত, 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর ভেতরে পাঁচটি সুলতানের মানে পাঁচটা বংশের রাজত্বকাল চলেছে, পাঁচটি বংশের রাজত্বকাল চলেছে। কি কি বংশ, চলো তাহলে এক এক করে দেখা যাক। প্রথম ছিল দাস বংশ। দাস বংশ যার রাজত্বকাল ছিল 1206 থেকে 1290, 1206 থেকে 1290। এর প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। দ্বিতীয় বংশ ছিল খিলজি বংশ। খিলজি বংশের রাজত্বকাল ছিল 1290 থেকে 1320 পর্যন্ত, 1290 থেকে 1320। প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন ফিরোজ খিলজি। তারপর ছিল তুগলক বংশ। তুগলক বংশের রাজত্বকাল 1320 থেকে 1414 পর্যন্ত। এর প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুগলক। তারপরে এসেছিল সৈয়দ বংশ। সৈয়দ বংশের রাজত্বকাল ছিল 1414 থেকে 1451 পর্যন্ত, যার প্রতিষ্ঠাতা ছিলেন খিজর খান। এবং তারপরে এসেছিল লোদি বংশ, যার রাজত্বকাল ছিল 1451 থেকে 1526 পর্যন্ত। এর প্রতিষ্ঠাতা ছিলেন বাহলুল লোদি। একমাত্র এই লোদি বংশ ছাড়া আগের যে চারটে বংশ ছিল এরা প্রত্যেকেই ছিল তুর্কি। তাহলে আমরা প্রথম আলোচনা করব দাস বংশ সম্পর্কে। প্রথমে আমাদের দাস বংশ সম্পর্কে পড়ব। প্রথম হলো দাস বংশ। দাস বংশ রাজত্বকাল ছিল 1206 থেকে 1206 থেকে 1290 পর্যন্ত, 1206 থেকে 1290 পর্যন্ত, প্রায় 84 বছর, 84 বছর এই শাসনকাল চলেছে। এর প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। তাহলে প্রথমে আমরা চলে আসি দাস বংশ সম্পর্কে আলোচনা। দাস বংশ তাহলে কত থেকে কত? 1206 থেকে 1206 থেকে 1290 পর্যন্ত, 1290 পর্যন্ত ছিল দাস বংশে। আচ্ছা, দাস বংশের কুতুবউদ্দিন আইবক সম্পর্কে প্রথমে পড়ব। কুতুবউদ্দিন আইবক সম্পর্কে কি আছে? কুতুবউদ্দিন আইবক ছিলেন দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা এবং দাস বংশের প্রথম সুলতান। তার জীবনী একটু পড়ে ফেলি। তার জন্ম হলো তুর্কিস্তান, বর্তমানে এশিয়ার আর মৃত্যু হলো 1210 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়েছিল। 1210 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়েছিল। তার রাজত্বকাল হলো 1206 থেকে 1210 খ্রিস্টাব্দ পর্যন্ত। তার উপাধি কি পেয়েছিল? উপাধি লাখ বক্স, অর্থাৎ লাখ লাখ টাকা দানকারী। বংশ ছিল দাস বংশ। তারপর এই কুতুবুদ্দিন আইবক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য কি ছিল? কুতুবুদ্দিন আইবক ছিলেন ঘুরি সুলতানাত মোহাম্মদ ঘুরির এক তুর্কি দাস ও সেনাপতি। তুর্কি দাস এবং সেনাপতি ছিল কার? মোহাম্মদ ঘুরির। ঘুরির মৃত্যুর পরে, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তিনি 1206 খ্রিস্টাব্দে নিজেকে স্বাধীন সুলতান ঘোষণা করেন এবং দিল্লিকে রাজধানী করেছিলেন তিনি। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পরে 1206 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেছিলেন। তিনি ছিলেন ভারতবর্ষে মুসলিম শাসনের প্রথম প্রতিষ্ঠিত সুলতান। ভারতবর্ষের মুসলিম শাসনে তিনি ছিলেন প্রথম প্রতিষ্ঠিত সুলতান। দিল্লির বিখ্যাত কুতুব মিনার, বিখ্যাত যে কুতুব মিনার ছিল, সেই কুতুব মিনার নির্মাণ তার সময় শুরু হয়েছিল। তার নাম অনুসারে এর নামকরণও করা হয়েছিল। এরপর চলে আসবো কুতুবুদ্দিন আইবকের মৃত্যু কিভাবে হয়েছিল। কুতুবুদ্দিন আইবক পোলো খেলা যেটা চলছিল, পোলো খেলা চলাকালে ঘোড়ার থেকে পড়ে গিয়ে আহত হন, সেই আঘাতেই তিনি মারা যান। তিনি দীর্ঘ সময় শাসন করলেও ভারতে মুসলিম শাসনের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেন। তিনি দীর্ঘ সময় শাসন না করলেও তিনি শাসন কার্য চালিয়েছিলেন, প্রায় ওই 4 বছর মতো শাসন কার্য চালাতে পেরেছিলেন। কুতুবুদ্দিন আইবকের পরবর্তী সম্রাট ছিল আরাম শাহ। আরাম শাহ তার রাজত্বকাল ছিল 1210 থেকে 1211, এক বছর ছিল রাজত্বকাল। পূর্বসূরি মানে আগে কে ছিল? আগে ছিল কুতুবুদ্দিন আইবক এবং উত্তরসূরি মানে পরে ছিল ইলতুৎমিশ। তারপরে তিনি ছিলেন দাস বংশের, স্থান হলো দিল্লিতে। আরাম শাহ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হলো কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর লাহোরে কিছু অভিজাত ব্যক্তি আরাম শাহকে সুলতান হিসেবে ঘোষণা করেছিলেন। তবে তিনি প্রশাসনিক দক্ষতা এবং নেতৃত্বের অভাবে তেমন জনপ্রিয়তা অর্জন করতে পারেননি এই আরাম শাহ। অনেক ঐতিহাসিকবিদ মনে করেন তিনি হয়তো কুতুবুদ্দিনের পুত্র ছিলেন, তবে এই বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ ছিল না। তার দুর্বল নেতৃত্বের কারণে দিল্লির অভিজাত এবং সেনাপতিদের সমর্থনে শামসুদ্দিন ইলতুৎমিশ বিদ্রোহ করেন এবং 1211 সালে আরাম শাহকে পরাজিত করেন এবং তিনি ইলতুৎমিশ সিংহাসনে বসে গিয়েছিল। এই আরাম শাহের শাসনকাল ছিল খুবই অল্প এবং খুবই স্বল্প এবং তিনি ছিলেন দুর্বল। এই শাসনকাল ছিল খুবই দুর্বল, তাই ইতিহাসে তিনি খুব গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী সুলতান হিসেবে পরিচিত হননি।
এরপর আরাম শাহের সিংহাসন দখল করে নিয়েছিল ইলতুৎমিশ। ইলতুৎমিশের শাসনকাল। ইলতুৎমিশ কি? শামসুদ্দিন ইলতুৎমিশ ছিলেন দিল্লি সুলতানেতের অন্যতম প্রভাবশালী এবং দূরদর্শী শাসক। তিনি 1211 থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন এবং এই যে দাস রাজবংশ অর্থাৎ গোলাম রাজবংশের তৃতীয় সুলতান ছিলেন তিনি। প্রারম্ভিক জীবন। ইলতুৎমিশ 1192 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার ilbari Turki গোত্রে জন্মগ্রহণ করেন। এরা সবই তুর্কি ছিল। তার ভাইদের ঈর্ষার কারণে তাকে দাস হিসেবে বিক্রি করা হয়, দাস হিসেবে বিক্রি করে দিয়েছিল ভাইরা। শেষ পর্যন্ত কুতুবুদ্দিন আইবক তাকে কিনে নিয়েছিল। কুতুবুদ্দিন আইবক যে ছিল তাকে কিনে নিয়েছিল। তার অসাধারণ মেধা এবং সাহসিকতায় মুগ্ধ হয়ে তিনি নিজের জামাতা হিসেবে গ্রহণ করেন। এই ইলতুৎমিশকে নিজের জামাতা হিসেবে গ্রহণ করেছিল কুতুবুদ্দিন আইবক। সিংহাসন আরোহণ ও শাসনকাল। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর তার পুত্র আরাম শাহ সিংহাসনে বসেন। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর পুত্র আরাম শাহ সিংহাসনে বসেছিল 1210 খ্রিস্টাব্দে। এবার কিন্তু তার অযোগ্যতার কারণে, এই যে আরাম শাহের অযোগ্যতার কারণে দিল্লির অভিজাতরা ইলতুৎমিশকে আমন্ত্রণ জানান এবং 1211 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ আরাম শাহকে পরাজিত করে দিল্লির সুলতান হয়েছিল। 40 জন শক্তিশালী তুরস্কীয় সামন্ত বর্গকে দমন করতে টার্কাল ই চাহাল গানি বা চলিসা গঠন করেছিলেন এই ইলতুৎমিশ। তিনি ইকতা প্রথার প্রচলন করেন এবং মাইনার পরিবর্তে ভূমিদান তিনি রাজকর্মচারীদের মতো বন্টন করে দেন। ইলতুৎমিশের সামরিক সাফল্য কি কি ছিল? ইলতুৎমিশের সামরিক সাফল্য হলো তাজউদ্দিন ইলাদুজ 1216 খ্রিস্টাব্দে যে তৃতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল সেই ইয়ালদুজকে পরাজিত করে বন্দী করেছিলেন ইলতুৎমিশ। আর মাঙ্গল হুমকি, যে 1221 খ্রিস্টাব্দে চেঙ্গিস খান ভারত আক্রমণের সম্ভাবনা যেটা ছিল, কি কারণে ছিল? এই জালালউদ্দিন মাংবর্ণী আশ্রয় নিতে চেয়েছিল ভারতবর্ষে, কিন্তু ইলতুৎমিশ তাকে আশ্রয় দেননি এবং সেখান থেকে তখন চেঙ্গিস খান খুব শক্তিশালী ছিল, সেই চেঙ্গিস খানের আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছিলেন। রক্ষা করেছিলেন কিভাবে? এই জালালউদ্দিন মাঙ্গবর্ণীকে আশ্রয় দেননি। আচ্ছা, প্রশাসনিক এবং সাংস্কৃতিক অবদান কি কি ছিল? মুদ্রা প্রবর্তন করেন ইলতুৎমিশ। ভারতে প্রথমবারের মতো রৌপ্য মুদ্রা টঙ্কা এবং তাম্র মুদ্রা জিতল তিনি চালু করেন এবং যা পরবর্তীতে দিল্লি সুলতানদের মানদণ্ড হয়ে ওঠে। ইলতুৎমিশের শাসনকার্য শেষের পরে এসেছিল রুকনুদ্দিন ফিরোজ শাহ। রুকনুদ্দিন ফিরোজ শাহ তিনি এসেছিলেন 1236 খ্রিস্টাব্দে, 1236 খ্রিস্টাব্দ। রুকনুদ্দিন ফিরোজ শাহ ছিলেন দিল্লি সুলতানের চতুর্থ সুলতান এবং ইলবারি বংশের দ্বিতীয় শাসক। আচ্ছা, জন্ম কোথায় ছিল? রুকনুদ্দিন ছিলেন সুলতান ইলতুৎমিশ ও তার তুর্কি দাসী স্ত্রী শাহ তুরানের পুত্র। তার বড় ভাই নাসিরউদ্দিন মাহমুদ ছিলেন ইলতুৎমিশের পছন্দের উত্তরাধিকারী, কিন্তু 1229 খ্রিস্টাব্দে তার অকাল মৃত্যু ঘটে। এর ফলে ইলতুৎমিশ তার কন্যা রাজিয়া সুলতানাকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। তবে ইলতুৎমিশের মৃত্যুর পর তুর্কি অভিজাতদের চাপে রুকনুদ্দিন সিংহাসন আরোহণ করেন। রুকনুদ্দিনের শাসনকাল দেখা যাক। সুলতান হওয়ার পর রুকনুদ্দিন রাজ্যের দায়িত্ব তার মা শাহ তুরানের হাতে ছেড়ে দেন এবং নিজে ভোগ বিলাসে মত্ত থাকেন। শাহ তুরকান যে ছিল, শাহ তুরকানের ক্ষমতা গ্রহণ করে প্রতি হিংসাপরায়ণ হয়ে ওঠেন এবং ইলতুৎমিশের হারেমের মহিলাদের ওপর অত্যাচার চালান। তিনি ইলতুৎমিশের কনিষ্ঠ পুত্র কুতুবুদ্দিনকে অন্ধ করে হত্যা করেন এবং রাজিয়া সুলতানাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন। পতন কিভাবে হয়েছিল? শাহ তুরানের অত্যাচারের, যে শাহ তুরান যে ছিল হলো রুকনুদ্দিনের মা, সেই শাহ তুরানের অত্যাচারে জনগণ এবং অভিজাতদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। রুকনুদ্দিন যখন মুলতানের বিদ্রোহ দমন করতে দিল্লি ত্যাগ করেছিল, তখন রাজিয়া সুলতানের নেতৃত্বে দিল্লির অভিজাতরা বিদ্রোহ ঘোষণা করেন এবং ফিরোজ শাহ ও শাহ তুরানকে বন্দী করা হয় এবং পরে হত্যাও করা হয়েছিল। উত্তরাধিকার। রুকনুদ্দিনের মৃত্যুর পর রাজিয়া সুলতানা দিল্লির সিংহাসন আরোহণ করেছিল। ভারতের ইতিহাসে প্রথম মহিলা সুলতান হিসেবে তিনি পরিচিত হন। তার শাসনকাল ছিল 1236। এটা হলো তোমার রুকনুদ্দিনের শাসনকাল। রুকনুদ্দিনের শাসনকাল, এটা রুকনুদ্দিনের শাসনকাল প্রায় 6 মাস ছিল। 1236 খ্রিস্টাব্দে। পিতাকে ছিল সুলতান ইলতুৎমিশ আর মাতা শাহ তুরান ছিল। উত্তরাধিকার ছিল রাজিয়া সুলতানা, মানে এরপরে উত্তরাধিকার যে এসেছিল রাজিয়া সুলতানা রুকনুদ্দিনের পরে। এবার আমরা জানবো রাজিয়া সুলতানা সম্পর্কে। 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজিয়া সুলতানা 4 বছরের শাসনকাল ছিল। এবার দেখা যাক শৈশব এবং উত্তরাধিকার। রাজিয়া হলো 1205 খ্রিস্টাব্দে বর্তমানে উত্তরপ্রদেশের বদায়ুঁ শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা পিতা ছিল কে? ইলতুৎমিশ ছিলেন কুতুবউদ্দিন আইবকের দাস থেকে উন্নীত হয়ে দিল্লির সুলতান হন। তার পুত্র নাসিরউদ্দিন মাহমুদের অকাল মৃত্যু হয়েছিল, যে ছিল সবচেয়ে বড় পুত্র, তার অকাল মৃত্যু হয়েছিল। তার হলে তিনি ইলতুৎমিশ রাজিয়াকে উত্তরাধিকার মনোনীত করেছিলেন, কিন্তু মনোনীত করার পরে রুকুনউদ্দিন ফিরোজ শাহ সিংহাসনে বসেছিলেন। কারণ হলো রাজ্যসভার গণ্যমান্য ব্যক্তিগণ যারা ছিল তারা একটা স্ত্রী লোকের সামনে মাথা নত করতে চাননি, ওই জন্য রুকুনউদ্দিন ফিরোজ শাহকে সিংহাসনে বসাতে চেয়েছিলেন। তারপর রুকুনউদ্দিন ফিরোজ শাহ তো তার মা শাহ তুরকানের কাছে শাসন কার্য দিয়ে নিজে আরাম ভোগ করতে লাগলো। এরপরে রাজিয়া সুলতানা যখন শাসন কার্য চালালেন, সিংহাসন আরোহণ কিভাবে করলেন? ইলতুৎমিশের মৃত্যুর পর রাজিয়া সৎ ভাই রুকনুদ্দিন ফিরোজের সিংহাসনে বসেন, কিন্তু তার অযোগ্যতার রুকনুদ্দিন ফিরোজ শাহ সিংহাসনে বসেন, কিন্তু তার অযোগ্যতার কারণে তাকে অপসারণ করা হয়। 1236 সালের 10ই নভেম্বর রাজিয়া সুলতানা সুলতান হিসেবে সিংহাসন গ্রহণ করেছিলেন। শাসনকাল এবং প্রশাসনিক কার্যক্রম। রাজিয়া পর্দা প্রথা ত্যাগ করে পুরুষদের পোশাক পরিধান করেছিল এবং রাজকর্ম পরিচালনা করতেন। তিনি অতুর্কি কর্মকর্তাদেরও উচ্চ পদে নিয়োগ দিয়ে তুর্কি অভিজাতদের বিরাগভাজন হন। আচ্ছা, পতন এবং মৃত্যু কিভাবে হয়েছিল? 1240 সালে অভিজাতদের বিদ্রোহে রাজিয়া সুলতান সিংহাসনচ্যুত হন। তিনি বিদ্রোহী মালিক ইখতিয়ারউদ্দিন আলতুনিয়াকে বিয়ে করে সিংহাসন পুনরুদ্ধারের চেষ্টা করেন, কিন্তু তার সৎ ভাই মুইজুদ্দিন বাহরামের হাতে পরাজিত হয়ে 15ই অক্টোবর 1240 সালে তিনি নিহত হন, কাইথলে নিহত হন। ঐতিহাসিক গুরুত্ব কি কি ছিল? রাজিয়া সুলতান ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম মুসলিম নারী শাসক, যিনি পুরুষ প্রধান সমাজে নারীর নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন করেন, নারীর নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন করেছিল তিনি। তার শাসনকাল নারীর ক্ষমতায়ন ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এরপর যিনি সিংহাসন আরোহণ করেন তার নাম ছিল গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনের শাসনকাল 1266 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1266 খ্রিস্টাব্দ, সরি খ্রিস্টাব্দ থেকে 1286 খ্রিস্টাব্দ পর্যন্ত। কিন্তু এর আগে অনেক এসেছিল যে শাসনকর্তা অনেক এসেছিল, যার নাম হলো 1240-এর পরে 1240 থেকে 1242 পর্যন্ত ছিল মুইজুদ্দিন বাহরাম শাহ। তারপর 1242 থেকে 1246 পর্যন্ত ছিল আলাউদ্দিন মাসুদ শাহ। তারপর নাসিরউদ্দিন মেহমুদ 1246 থেকে 1265 পর্যন্ত ছিল। এদের এদের এত ইম্পর্টেন্ট না এদের সম্পর্কে পড়াটা। তারপরে গিয়াসউদ্দিন বলবন এসেছিল 1266 খ্রিস্টাব্দ থেকে 1286 খ্রিস্টাব্দ পর্যন্ত। সরি, একটা বাংলায় লেখা হয়ে গিয়েছে, সব ইংলিশে লিখছি যেখানে সব ইংলিশে লিখবো। 1286 খ্রিস্টাব্দ পর্যন্ত। আচ্ছা, গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে আমরা জানবো। গিয়াসউদ্দিন বলবন ছিলেন দিল্লি সুলতানেতের মামলুক অর্থাৎ গোলাম বংশের নবম সুলতান, নয়তম সুলতান। তিনি 1266 খ্রিস্টাব্দ থেকে 1287 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন কার্য করেন। 1287, 86, 87, একটু বেশি ছিল 87। আচ্ছা, তিনি তার কঠোর প্রশাসন এবং সামরিক দক্ষতা কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠাতার জন্য সুপরিচিত। প্রারম্ভিক জীবন। বলবনের জন্ম হয় 1216 খ্রিস্টাব্দে তুর্কিস্তানে একটি ইলবারি তুর্কি পরিবারে। শৈশবে মঙ্গলদের দ্বারা বন্দী হয়ে তিনি খাজা জামাল উদ্দিন বসির কাছে বিক্রি হয়ে যান, যিনি তাকে দিল্লিতে নিয়ে আসেন এবং 1232 খ্রিস্টাব্দে সুলতান ইলতুৎমিশ তাকে কিনে নেন। রাজদরবারে খাসদার এর পদে নিয়োগ হন তিনি। তিনি চাহেলগানি বা চল্লিশা নামে পরিচিত তুর্কি অভিজাতদের একটি প্রভাবশালী গোষ্ঠীর সদস্যও ছিলেন। সিংহাসন আরোহণ। 1246 খ্রিস্টাব্দে বলবন সুলতান নাসিরউদ্দিন মাহমুদের প্রধান উপদেষ্টা ওয়াজির হন এবং কার্যত সুলতানদের শাসনভার গ্রহণ করেন। নাসিরউদ্দিনের মৃত্যুর পর 1266 খ্রিস্টাব্দে তিনি গিয়াসউদ্দিন বলবন উপাধি নিয়ে সুলতান হন। প্রশাসনিক সংস্কার। বলবন রক্ত এবং লৌহ নীতির মাধ্যমে কঠোর শাসন প্রতিষ্ঠা করেন। তিনি চাহিলগানির প্রভাব কমিয়ে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা মজবুত করেন এবং সুলতানদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করেন। তিনি সিজদা মাথা অর্থাৎ মাথা নত করে অভিবাদন এবং পাইবোস পা চুম্বন এর প্রথা চালু করেছিলেন। সামরিক কৃতিত্ব কি কি ছিল? বলবন মেওয়াতের দস্যুদের দমন করেছিল এবং বাংলা পুনরুদ্ধার করেছিল। 1285 খ্রিস্টাব্দে বেয়াস নদীর যুদ্ধে, বেয়াস নদীর ওখানে একটা যুদ্ধ হয়েছিল, তিনি মঙ্গলদের আক্রমণ প্রতিহত করেছিলেন এবং যদিও এই যুদ্ধে তার প্রিয় পুত্র মাহমুদ খান নিহত হয়ে যান। সংস্কৃতি ও ধর্ম। বলবন সুফিবাদ, সাহিত্য এবং স্থাপত্যের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি দিল্লিতে সুফি সাধকদের আমন্ত্রণ জানান এবং সুফি দরগাহ নির্মাণে সহায়তা করেন।
মৃত্যু আর উত্তরাধিকার কে ছিল? 1287 খ্রিস্টাব্দে বলবনের মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার নাতি কাইখসরু সুলতান হন এবং তিনি কিন্তু বলবনের প্রতিষ্ঠিত শৃঙ্খলা ধরে রাখতে তিনি ব্যর্থ হয়েছিলেন। বলবনের সমাধি দিল্লির মেহরৌল আর্কিওলজিক্যাল পার্কে অবস্থিত, যা ভারতের প্রথম ইসলামিক খিলান নির্মাণের নিদর্শন হিসেবে পরিচিত ছিল। এই হলো দিল্লির সুলতানের দাসবংশ সম্পর্কে পুরো আলোচনা। পরবর্তী ভিডিওতে আমি খিলজি রাজবংশ সম্পর্কে পুরো আলোচনা দিয়ে দেব।